DNA এর দুই ধরনের গঠন আছে, একটাকে বলা হয় DNA এর রাসায়নিক গঠন, আরেকটাকে বলা হয় DNA এর ভৌত গঠন। DNA এর রাসায়নিক গঠনের বেলায় আমরা দেখব যে DNA এর মধ্যে যে রাসায়নিক পদার্থগুলো তারা কিভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, প্রত্যেকটা রাসায়নিক পদার্থ কোথায় অবস্থান করে, অর্থাৎ DNA এর যে নিউক্লিওটাইডগুলো তারা একজনের পর একজন কিভাবে সজ্জিত থাকে, নিউক্লিওটাইডের ফসফরিক অ্যাসিডটা কোন পাশে থাকে, নিউক্লিওটাইডের যে নাইট্রোজেন ক্ষারটা সেটা কোন দিকে থাকে, এগুলো আমরা রাসায়নিক গঠনের বেলায় পড়ব। এবং DNA এর ভৌত গঠনের বেলায় আমরা পড়ব যে DNA এর দুইটা সূত্রক তারা কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা পেঁচানো সিঁড়ির মতো গঠন তৈরি করে, অর্থাৎ ওই জেমস ওয়াটসন ফ্রান্সিস ক্রিকের বলা যেই ডাবল হেলিক্স স্ট্রাকচারটা রয়েছে DNA এর, যার ছবি টবি আমরা সবসময় দেখি বিভিন্ন জায়গায়, ওই স্ট্রাকচারটা কিভাবে আঁকানো যেতে পারে সেটা আমরা শিখব। দুইটাই স্ট্রাকচারই পরীক্ষার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। পরীক্ষায় বারবার প্রশ্ন আসে DNA এর ভৌত গঠন আঁকো, DNA এর রাসায়নিক গঠন আঁকো, তোমাদের তখন আঁকতে হবে। ভৌত গঠন থেকে অনেক এমসিকিউ আসতে পারে, সেগুলো আমাদের ভালো করে বুঝতে হবে। তাহলে আমরা চলো একটু DNA এর রাসায়নিক গঠনটা আগে জেনে নিই, পরে আমরা DNA এর ভৌত গঠন পাশে পড়ব। ওকে, DNA কি দিয়ে তৈরি হয়? DNA তৈরি হয় নিউক্লিওটাইড দিয়ে। অনেক নিউক্লিওটাইড পরপর যুক্ত হয় হয় তো DNA তৈরি করে, তাই না? দেখো এবার DNA এর রাসায়নিক গঠনটা দেখব। চিন্তা করো, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে একটা পেন্টোজ সুগার, তাই না? এটা হচ্ছে একটা পেন্টোজ সুগার। একটা পেন্টোজ সুগারের কিন্তু 5টা কার্বন রয়েছে। এটা 1 প্রাইম, এটা 2 প্রাইম, এটা 3 প্রাইম, এটা 4 প্রাইম, আর এটা হচ্ছে 5 প্রাইম। একটা পেন্টোজ সুগারকে আমি এখানে অত্যন্ত সংক্ষেপে এঁকেছি, কোনো কার্বন লিখিনি। এটাকে বলা হয় স্কেলিটন ফর্মুলা, অনেকটা কঙ্কাল টাইপের একটা আমি স্ট্রাকচার এঁকেছি। তোমরা কেমিস্ট্রিতে এগুলো বিস্তারিত শিখতে পারবে। কখনো বিস্তারিত কোনো জিনিসের সংকেত আঁকা যায়, গাঠনিক সংকেত, কখনো সংক্ষেপে এভাবে আঁকা যায়। আমি একটা সংক্ষিপ্ত পেন্টোজ সুগার এঁকেছি। পেন্টোজ সুগারের এই যে দেখো 1 প্রাইম যেই কার্বনটা আছে, 1 প্রাইম কার্বনে মনে করি যে কোনো একটা নিউক্লিওটাইড যুক্ত হলো। কাকে যুক্ত করে দিই? হয়তো অ্যাডেনিনকে যুক্ত করে দিলাম। পেন্টোজ সুগারের 1 প্রাইমে একটা নাইট্রোজেন ক্ষার হিসেবে আমরা অ্যাডেনিনকে যুক্ত করলাম। এখন অ্যাডেনিনের কিন্তু একটা দুই বলয়যুক্ত সংকেত রয়েছে, সেটা আঁকছি না, আমি একটু সংক্ষেপে সব কিছু কমপ্লিট করার চেষ্টা করছি। ওকে, জাস্ট আমি এখানে অ্যাডেনিনকে যুক্ত করে দিলাম। পেন্টোজ সুগারের সাথে তাহলে কে যুক্ত হলো? একটা অ্যাডেনিন বা একটা নাইট্রোজেন ক্ষার যুক্ত হলো। এই অবস্থাটাকে কি বলা হয়? নিউক্লিওটাইড নাকি নিউক্লিওসাইড? একটু মনে করার চেষ্টা করো তো, আগে শেখাইছি তোমাদের এটা। এই অবস্থাটাকে বলা হয় একটা নিউক্লিওসাইড অবস্থা। এটা হচ্ছে একটা নিউক্লিওসাইড অবস্থা। এই 5 প্রাইমটা আছে না, 5 প্রাইমে একটা ফসফেট যুক্ত হয়।
এই অবস্থাটাকে বলবো আমরা নিউক্লিওটাইড অবস্থা। পেন্টোজ সুগার, নাইট্রোজেন ক্ষার, ফসফেট, তিনটা উপাদান একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে। এই অবস্থাটাকে বলা হচ্ছে নিউক্লিওটাইড। তোমাদের আমি কিছুক্ষণ আগে একটা জিনিস মনে রাখতে বলেছিলাম, সেটা হচ্ছে একটা নিউক্লিওটাইডের সবগুলো ওএসই কারো না কারোর সঙ্গে যুক্ত হয়। 1 নম্বরের ওএইচটা যুক্ত হয়েছে অ্যাডেনিনের সাথে, 5 নম্বরের ওএইচটা যুক্ত হয়েছে ফসফেটের সাথে, কিন্তু একটা ওএইচ ফাঁকা আছে, সেটা হলো 3 প্রাইমের যে ওএইচটা, সেটা কিন্তু দেখো এখনো ফাঁকা আছে। ওকে, তাহলে দেখো একটা হচ্ছে আমি নিউক্লিওটাইড এঁকেছি, নিউক্লিওটাইডের মধ্যে একটা নাইট্রোজেন ক্ষার আছে, একটা পেন্টোজ সুগার আছে, একটা ফসফরিক অ্যাসিড আছে। আচ্ছা, এবার এক কাজ করি, এখানে আমি আরেকটা নিউক্লিওটাইডকে এঁকে ফেলি। এই জায়গাতে আমি নাইট্রোজেন ক্ষার হিসেবে অ্যাডেনিন না নিয়ে এখানে আমি মনে করো একটা হচ্ছে সাইটোসিন নিলাম, নাও যেতে পারে, সাইটোসিন নিলাম। আমি একটু নাম্বারিং করি, নাম্বারিং করা হয়নি। দেখো এটা 1 প্রাইম প্রান্ত, 2 prime, 3 prime, 4 prime, 5 prime. 1 প্রাইমে একটা নাইট্রোজেন ক্ষার, আর 5 প্রাইমে আমি কি দিব, একটা ফসফেট। দেখো এই মুহূর্তে কিন্তু দুইটা নিউক্লিওটাইড আমি এখানে এঁকেছি, এই মুহূর্তে দুইটা নিউক্লিওটাইড এঁকেছি, উপরে একটা নিউক্লিওটাইড, নিচে একটা নিউক্লিওটাইড, দুইটা নিউক্লিওটাইড এখানে এঁকেছি। এই দুইটা নিউক্লিওটাইড কি করবে জানো? একে অপরের সঙ্গে বিক্রিয়া করবে। দেখো মজার ব্যাপারটা, উপরের এই নিউক্লিওটাইডের যে 3 প্রাইমের ওএইচটা আছে, সে নিচের নিউক্লিওটাইডের এই 5 প্রাইমের যে ফসফেট আছে তার সঙ্গে বিক্রিয়া করবে। এই যে বিক্রিয়াটা হয়ে গেল। তাহলে এখানকার ওএইচ আর এখানকার ফসফেট বিক্রিয়া করবে একে অপরের সাথে, করে এখানে একটা ফসফোডাইএস্টার বন্ধন তৈরি হবে। তাহলে দেখো 3 প্রাইমের ওএইচ এবং 5 প্রাইমের ফসফেট বিক্রিয়া করবে, দুইটা নিউক্লিওটাইড একে অপরের সঙ্গে বিক্রিয়া করলো, করে এই জায়গাতে একটা বন্ধন তৈরি করলো, বন্ধনটার নাম হচ্ছে ফসফোডাইএস্টার বন্ধন। কয়েকটা জিনিস তাহলে আমরা এখানে শিখলাম, জিনিসগুলো মিশিয়ে দিব, তোমরা একটু সংক্ষেপে লিখে নিতে পারো। আমরা যেটা দেখলাম, একটা নিউক্লিওটাইডের সাথে নিউক্লিওটাইড, উপরের একটা নিউক্লিওটাইড যুক্ত হলো কিন্তু আরেকটা নিউক্লিওটাইডের সাথে, তাহলে দুইটা নিউক্লিওটাইড একে অপরের সঙ্গে যুক্ত হলো, দুইটা নিউক্লিওটাইড একে অপরের সঙ্গে যুক্ত হলো, দুইটা নিউক্লিওটাইড একে অপরের সঙ্গে যুক্ত হলো, দুইজন যুক্ত হলো যখন, তখন তাদের নাম কিন্তু ডাইনিউক্লিওটাইড।
এটা আশা করি তোমাদের ব্যাখ্যা করতে হবে না, খুবই সহজ ব্যাপার। কেন ডাইনিউক্লিওটাইড বলা হচ্ছে? ডাই মানে দুই, দুইটা নিউক্লিওটাইড যুক্ত হয়েছে, এই জন্যই অবস্থাটাকে বলছি আমরা ডাইনিউক্লিওটাইড। এবার বলো এই দুইটা নিউক্লিওটাইডের মাঝে কোন বন্ধনটা আছে? ফসফোডাইএস্টার বন্ধন। দুইটা নিউক্লিওটাইডের মাঝে কোন বন্ধনটা থাকে? দুইটা নিউক্লিওটাইডের মাঝে এই বন্ধনটার নাম হচ্ছে ফসফোডাইএস্টার বন্ধন। খুবই সহজ ব্যাপার। দুইটা নিউক্লিওটাইড একে অপরের সঙ্গে কোন বন্ধনে যুক্ত হয়? ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হয়। এখন দেখো তো কত নম্বর প্রান্তের সাথে কত নম্বর প্রান্ত যুক্ত হয়? 3 প্রাইমের OH এর সাথে 5 প্রাইমের ফসফেট যুক্ত হয়। তাহলে 3 প্রাইমের OH এর সঙ্গে 5 প্রাইমের ফসফেট যুক্ত হয়। এই অবস্থাটাকে আমরা বলছি হচ্ছে ডাইনিউক্লিওটাইড অবস্থা। ডাইনিউক্লিওটাইডের মাঝে একটা বন্ধন তৈরি হয়েছে, বন্ধন নাম কিন্তু ফসফোডাইএস্টার বন্ধন। ওকে, এবার দেখো ঘটনা কিন্তু শেষ না, চলতেই থাকবে এটা। এখানে দেখো আরও একটা নিউক্লিওটাইড, আরেকটা নিউক্লিওটাইড। এখানে নাইট্রোজেন ক্ষার হিসেবে কি দেওয়া যেতে পারে? থাইমিন দিলাম। আর এই জায়গাতে তো অবশ্যই আমাকে একটা ফসফেট দিতে হবে। এখানে কিন্তু একটা OH ছিল, দিতে ভুলে গেছি আমি। ওকে, একটু নাম্বারিং করি। আমরা আরেকটা নিউক্লিওটাইড দেখছি যার এটা 1 প্রাইম পজিশন, এটা 2 প্রাইম পজিশন, এটা 3, এটা হচ্ছে 4 প্রাইম, আর এটা হচ্ছে 5 প্রাইম প্রান্ত। এগেইন 3 প্রাইম প্রান্তের একটা OH ফাঁকা আছে। ওকে, দেখো উপরে একটা নিউক্লিওটাইড আছে, তারও কিন্তু 3 প্রাইমের OH ফাঁকা আছে, নিচের নিউক্লিওটাইডের কিন্তু 5 প্রাইমের এই যে ফসফেটটা ফাঁকা আছে। এরা আবার বিক্রিয়া করবে এক অপরের সাথে। এই যে এরা দুজন একে অপরের সঙ্গে বিক্রিয়া করলো, তাই না? তিনটা নিউক্লিওটাইড পরপর যুক্ত হলো। এবার আমরা দেখতে পাচ্ছি তিনটা নিউক্লিওটাইড পরপর যুক্ত হচ্ছে, একটা দুটা তিনটা নিউক্লিওটাইড যুক্ত হলো। আচ্ছা, ঘটনা তো শেষ না, আরো চলবে। আবার একটা পেন্টোজ সুগার দিয়ে দিলাম, পেন্টোজ সুগার নাম্বারিং করি, এটা 1 প্রাইম প্রান্ত, 2 prime, 3 prime, 4 prime, 5 prime প্রান্ত। 1 প্রাইমে একটা যুক্ত থাকে কে? 1 প্রাইমে যুক্ত থাকে হচ্ছে একটা, যে কোনো একটা দেওয়া যায়, আমি গুয়ানিন যেহেতু দিইনি গুয়ানিনটা দিয়ে দিলাম এখানে। তাহলে 1 প্রাইমে একটা গুয়ানিন যুক্ত আছে, 5 প্রাইমে অবশ্যই একটা ফসফেট যুক্ত আছে, আর 3 প্রাইমের ওএইচটা ফাঁকা আছে। ওকে, এবার খেয়াল করো আগের মতোই ঘটনা, উপরের যে নিউক্লিওটাইডের 3 প্রাইমের ওএইচটা আছে, নিচের নিউক্লিওটাইডের যে 5 প্রাইমের ফসফেট আছে তার সঙ্গে যুক্ত হবে, বন্ধন তৈরি হয়ে গেল। এগেইন এই বন্ধনের নাম কি বলো? ফসফোডাইএস্টার বন্ধন। তাহলে দেখো একটার পর একটা নিউক্লিওটাইড পরপর ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হচ্ছে। তাহলে অনেকগুলা নিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইড, আরেকটা নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড, আরেকটা নিউক্লিওটাইড, আরেকটা নিউক্লিওটাইড, অনেক নিউক্লিওটাইড, আমি ডট ডট দিয়ে দিলাম, অনেক নিউক্লিওটাইড একটার পর একটা যদি যুক্ত হয় তখন সেটাকে বলবো আমরা কিন্তু হচ্ছে পলিনিউক্লিওটাইড। নিউক্লিওটাইড, সরি একটু ভুল গেল, নিউক্লিওটাইড। তাহলে অসংখ্য নিউক্লিওটাইড যদি একটার পর একটা যুক্ত হয়, যুক্ত হয়ে যাচ্ছে একটার পর একটা, তখন কিন্তু তাকে আমরা বলছি পলিনিউক্লিওটাইড। এবার তাহলে তোমাদের যদি সংজ্ঞায় আসে ডাইনিউক্লিওটাইড বলতে কি বোঝায়, তাহলে তোমরা লিখবে এভাবে, দুইটা নিউক্লিওটাইড একে অপরের সাথে যদি ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন তার নাম হচ্ছে ডাইনিউক্লিওটাইড। কিন্তু অনেকগুলা নিউক্লিওটাইড যদি একটার পর একটা যুক্ত হয় তখন সেটাকে বলবো আমরা পলিনিউক্লিওটাইড। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমরা যখন লম্বা একটা চেন বানিয়েছি নিচে কিন্তু আরও অনেক যুক্ত হবে, আমি অতদূর আঁকা আমার পক্ষে সম্ভব না, বুঝতেই পারছো। আমাদের একটা ডিএনএর মধ্যে অনেক নিউক্লিওটাইড পরপর যুক্ত থাকে। তোমাদের আমি একটু আইডিয়া দিই, মানুষের শরীরের একটা কোষের মধ্যে, মানুষের শরীরের একটা কোষের মধ্যে যে ডিএনএটা আছে সেখানে এরকম নিউক্লিওটাইড, এরকম অক্ষর কতগুলো আছে তোমরা জানো? 300 কোটি অক্ষর আছে। চারটা মাত্র আমি এঁকেছি, এরকম একটার পর একটা অক্ষর 300 কোটি থাকে আমাদের ডিএনএতে। এত বড় লম্বা ডিএনএ আমাদের, মানুষের ডিএনএ এত বড় লম্বা। ওকে, লক্ষ্য করো, এই যে আমরা যখন একটার পর একটা নিউক্লিওটাইডকে সংযুক্ত করলাম, করে লম্বা যে একটা চেইন বানালাম, তোমরা লক্ষ্য করো তো সবার উপরের দিকের ফসফেটটা, 5 প্রাইমের ফসফেটটা কারোর সঙ্গে কিন্তু যুক্ত হতে পারেনি। আমরা লক্ষ্য করছি যে সবার উপরের দিকের যে 5 প্রাইমের ফসফেটটা সে কিন্তু কারোর সাথে যুক্ত হতে পারেনি। এই ফসফেটটা কিন্তু ফাঁকা আছে, 5 প্রাইমের এই ফসফেটটা কিন্তু ফাঁকা আছে। ডিএনএর এই প্রান্তটাকেই বলা হচ্ছে 5 প্রাইম প্রান্ত, এটাকেই বলছি আমরা হচ্ছে 5 প্রাইম প্রান্ত। ডিএনএ সবচেয়ে উপরের দিকের যে 5 প্রাইম প্রান্তের ফসফেটটা ফাঁকা আছে, এই জন্য এই প্রান্তটাকে বলা হচ্ছে 5 প্রাইম প্রান্ত। সবচেয়ে নিচের দিকে দেখো 3 প্রাইমের একটা ওএইচ ফাঁকা আছে, এই জন্য এই প্রান্তটাকে আমরা বলবো হলো 3 প্রাইম প্রান্ত। এই প্রান্তটাকে আমরা বলছি হচ্ছে 5 প্রাইম প্রান্ত, আর এটাকে আমরা বলছি কিন্তু এই প্রান্তটাকে বলছি আমরা 3 প্রাইম প্রান্ত, কারণ এই যে এই 3 প্রাইমের ওএইচটা কিন্তু ফাঁকা আছে এখানে, আর এখানে কিন্তু এই 5 প্রাইমের ফসফেটটা ফাঁকা আছে, তাই এই প্রান্তের নাম 5 প্রাইম প্রান্ত আর এটার নাম হলো 3 প্রাইম প্রান্ত। তাহলে ডিএনএর কিন্তু প্রান্তের নামও আছে, উপরের প্রান্তটার নাম 5 প্রাইম আর নিচের প্রান্তটার নাম হলো 3 প্রাইম। এখন উপর নিচ বলে আসলে কিছু কথা নাই, একটা প্রান্তের নাম 5 প্রাইম আর একটার নাম হলো 3 প্রাইম। প্রান্তগুলোর নাম তাহলে মনে রেখো, 5 প্রাইম প্রান্ততে কে আছে? ফসফেট ফাঁকা আছে। আর 3 প্রাইম প্রান্ততে কে আছে বলতো? OH আছে। ওকে, আমরা সবাই জানি ডিএনএ কিন্তু এক সূত্রক না, বরং ডিএনএ হলো দুই সূত্রক। আমরা নিউক্লিওটাইডকে জোড়া দিয়ে দিয়ে একটা সূত্রক বানিয়ে ফেলেছি, আমাদের নিউক্লিওটাইড জোড়া দিয়ে দিয়ে আরও একটা সূত্রক বানাতে হবে। ডিএনএ আঁকার জন্য আমাদের দুইটা সূত্রক কমপ্লিট করতে হবে। এখানে আমাদের মনে রাখতে হবে ডিএনএর একটা সূত্রক আমরা যেভাবে দেখেছি অপর যে সূত্রকটা আমরা যখন আঁকবো তখন সেটাকে আমরা উল্টা করে আঁকবো, অর্থাৎ DNA দুইটা সূত্রক একে অপরের বিপরীত সমান্তরালভাবে অবস্থান করে। একটা সূত্রক যদি এরকম হয় আরেকটা সূত্রক হবে তাহলে এরকম, দুইটা সূত্রক হবে বিপরীত সমান্তরাল। এটা তোমরা ছোটবেলায় শুনেছ, আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব DNA দুইটা সূত্রক। একটা সূত্রক আছে, আমি আরেকটা আঁকবো এবার। লক্ষ্য করো, অ্যাডেনিনের ঠিক অপোজিটে আমি একটা থাইমিন দিয়ে দিই, এখানে একটা দিই। কেন দিলাম আমি তোমাদের পরে ব্যাখ্যা করছি। তাহলে প্রথমে আমি কি, যেহেতু সূত্রকটাকে উল্টা করে আঁকছি, আমি প্রথমেই দিয়ে দিলাম কোনটাকে, একটা নাইট্রোজেন ক্ষারকে দিলাম, নাইট্রোজেন ক্ষারকে লেখা হয়ে গেল। তারপরে আমি এই পেন্টোজ সুগারটাকে এঁকে ফেলি, একটা পেন্টোজ সুগারকে এঁকে ফেলি এখানে, এই যে একটা পেন্টোজ সুগার হয়ে গেল। আর এই জায়গাতে আমি দিয়ে দিই একটা ফসফরিক অ্যাসিড। আর নাম্বারিংটা একটু করে ফেলি। দেখো আমি কিন্তু এখানে পেন্টোজ সুগারটাকে যেভাবে আঁকা হয়েছিল এখানে কিন্তু তার উল্টা করে আঁকা হয়েছে, বুঝতে পারছো? উল্টা করে আঁকা হচ্ছে। নাম্বারিং করি, এই কার্বনটার নাম হচ্ছে 1 প্রাইম, এটা 2 প্রাইম, এটা 3 প্রাইম, এটা 4 প্রাইম, আর এটা হচ্ছে 5 প্রাইম। বুঝছো সবাই? লক্ষ্য করো 3 প্রাইমে কিন্তু একটা OH ফাঁকা থাকে, দিয়ে দিলাম। দেখো এখানে যেমন নিউক্লিওটাইড ছিল, অপর পাশে আমি কিন্তু একটা নিউক্লিওটাইড এঁকেছি, কিন্তু উল্টা করে আরেকটা এঁকে ফেলি। সাইটোসিন যেখানে আছে সেখানে একটা গুয়ানিন দিই। কেন দিলাম গুয়ানিন, তার একটা ব্যাখ্যা আছে, আমি পরে ব্যাখ্যাটা তোমাদেরকে বলবো। দেখো আমি কিন্তু এখানে আরও একটা নিউক্লিওটাইডকে এঁকে ফেললাম, নাম্বারিং করে দিই, 1 প্রাইম, 2 প্রাইম, 3 প্রাইম, 4 প্রাইম এবং 5 প্রাইম। দুইটা নিউক্লিওটাইড এঁকে ফেললাম, আরেকটা আঁকি। থাইমিনের সামনে আমি অ্যাডেনিন দিয়ে দিব। পেন্টোজ সুগারটাকে এঁকে ফেলি এবার। তোমরা আমার সাথে সাথে একটু এঁকে এঁকে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য এটা খুব জরুরি এবং এটা অনেক সময় পরীক্ষা আঁকতে হয়, তখন তো আঁকতে হবেই। আর যদি আঁকতে না হয়, এমসিকিউ আসে, তাহলে যদি তুমি এঁকে এঁকে প্র্যাকটিস করো তাহলে অনেক কিছু তথ্য এই আঁকতে গিয়ে তুমি আয়ত্ত করতে পারবে। দেখো এটা 1 prime, 2 prime, 3 prime, 4 prime, 5 prime. Okay, তারপরে দেখো আর একটা নিউক্লিওটাইড এঁকে ফেলি।
3 4 5। ওকে, দেখো অনেকগুলো নিউক্লিওটাইড কিন্তু আমি এঁকে ফেলেছি, কিন্তু এঁকেছি উল্টা করে। এখানে যেভাবে এঁকেছি এপাশে কিন্তু এঁকেছি আমি উল্টা করে করে, বুঝতে পারছো সবাই? দেখো সবগুলো নিউক্লিওটাইড উল্টা করে আঁকা আছে। এবার একটা কাজ আমাদের বাকি আছে, খেয়াল করো। এখানে যেমন 3 প্রাইমের OH 5 প্রাইমের ফসফেটের সঙ্গে বিক্রিয়া করেছিল, এখানেও সেম ঘটনা ঘটবে। 3 প্রাইমের যে OH আছে এ 5 প্রাইমের ফসফরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে। 3 প্রাইমের OH 5 প্রাইমের ফসফেটের সাথে বিক্রিয়া করবে। 3 প্রাইমের OH 5 প্রাইমের ফসফেটের সাথে বিক্রিয়া করবে। এভাবে একটার পর একটা বিক্রিয়া করে করে সংযুক্ত হচ্ছে। দেখো তাহলে এপাশেও কিন্তু আমরা একটা লম্বা নিউক্লিওটাইডের সূত্রক পেয়েছিলাম, এপাশেও কিন্তু আমরা একটা লম্বা নিউক্লিওটাইডের সূত্রক পেয়ে গেলাম। এবার লক্ষণীয় ব্যাপারটা হচ্ছে দিকের ব্যাপারটা লক্ষ্য করো। এই প্রান্ততে দেখো 3 প্রাইমে একটা OH কিন্তু ফাঁকা আছে। 3 প্রাইমের OH ফাঁকা আছে বলে এটাকে বলি আমরা 3 প্রাইম প্রান্ত। আর এখানে দেখো 5 প্রাইমের একটা ফসফেট ফাঁকা আছে নিচের এই প্রান্তে, এজন্য আমরা এই প্রান্তটাকে বলবো হচ্ছে 5 প্রাইম প্রান্ত। 3 প্রাইম প্রান্ত, 5 প্রাইম প্রান্ত, এখানে 5 প্রাইম প্রান্ত, 3 প্রাইম প্রান্ত। অদ্ভুত। এবার বই কিন্তু বলা আছে এই যে সূত্রকটা তার দিক এরকম 5 প্রাইম থেকে 3 প্রাইম, এই ডিএনএটার সূত্রটা এদিকে চলে এসছে, দিক হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে। আর এই সূত্রকটা দেখো এও কিন্তু 5 থেকে 3 প্রাইমের দিকেই যাচ্ছে, কিন্তু তার উল্টা। অর্থাৎ ডিএনএর দুইটা সূত্রক একে অপরের কিন্তু সমান্তরাল, দুইটা সূত্রকই কিন্তু একে অপরের সমান্তরাল, কিন্তু এই দুইটা সূত্রকের দিক আলাদা, একটা এদিকে গেছে আর একটা এদিকে গেছে, এরকম এপাশে একটা এদিকে চলে গেছে আর একটা এদিকে, বুঝতে পারছো? দুইটা দুইটা বিপরীত দিকে চলে গেছে, একটা উপর থেকে নিচে আর একটা নিচ থেকে উপরে, একটা এই পাশ থেকে ও পাশে আর একটা এ পাশ থেকে ও পাশে, এরকম। তাহলে ডিএনএর দুইটা সূত্রক সমান্তরাল, কিন্তু কেমন সমান্তরাল? বিপরীত সমান্তরাল। এখন তোমাদেরকে কিছু কোশ্চেন করি এবং আমি উত্তর দিয়ে দিব, তোমরা একটু জাস্ট ভাবো এই প্রশ্নগুলো হতে পারে কিনা। আচ্ছা, আমরা ডিএনএ দুইটা সূত্রকে এভাবে কেন সাজালাম? আমরা উল্টা কেন করলাম? আমরা পাশাপাশি সাজালে পারতাম না? উল্টা কেন করলাম তার ব্যাখ্যাটা আমাদের প্রথমে জানতে হবে। উল্টা করার উদ্দেশ্যটা কি? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আমরা ফসফেটগুলোকে বাইরের দিকে রাখলাম আর এই নাইট্রোজেন ক্ষারগুলোকে কেন আমরা ভেতরের দিকে দিলাম? দেখো দুপাশেই কিন্তু ফসফেটগুলোকে বাইরের দিকে দেওয়া হয়েছে, কিন্তু এই নাইট্রোজেন ক্ষারগুলোকে কিন্তু ভেতরের দিকে রাখা হয়েছে। এগুলো কেন করা হয়েছে সেটা এবার আমাদের জানতে হবে। ডিএনএর দুইটা সূত্রক এদেরকে উল্টা করে কেন সাজানো হলো এবং কেন এই ফসফেটগুলোকে বাইরের দিকে দেওয়া হলো এবং নাইট্রোজেন ক্ষারগুলোকে ভেতরের দিকে দেওয়া হলো।